কয় হরফের মধ্যে? কয় হরফের মধ্যে? তিন হরফের মধ্যে। প্রথম প্রণালী আলিফ মিম ত, আলিফ মিম ত কাফ হা রা ওয়াও দাল সিন সাদ লাম। প্রথম প্রণালী 14 হরফ, তার মধ্যে তিনটা চলে গেল। আলিফ মিম ত প্রথম প্রণালী, জ 12 হরফের নোক্তাওয়ালা, 6 হরফের জ। 12 হরফের নোক্তাওয়ালা 6 হরফকে চার প্রকারে, আর নোক্তা ছাড়া যে আর ছয়টা আছে সেটা তো এটার মধ্যে আছেই প্রথম প্রণালীর মধ্যে। এই জন্য ওইখানে তো এরকম বলতে পারতেন যে 12 হরফকে চার প্রকারে শিক্ষা দিতে হয়, তা বলেন নাই। দ্বিতীয় প্রণালীতে কয়টা হরফ? দাল জাল রা জা সিন শিন সাদ দাদ ত জা, এই 12 হরফকে চার প্রকারে শিক্ষা দিতে হয়, এরকম তো বলতে পারতো, কেন বলা হয়নি? একজন বলেন। আরে বলেন। হ্যাঁ, নোক্তা ছাড়া ছয়টা তো প্রথম প্রণালীতে চলে গেছে, এই জন্য এটাকে বাদ দিয়ে দিছে। এই কথাটা কি বুঝছেন সবাই? এই বুঝেন নাই? অনেকে বুঝেন নাই। 12 হরফের নোক্তাওয়ালা 6 হরফকে চার প্রকারে, আর নোক্তা ছাড়া 6 হরফ তো প্রথম প্রণালীর মধ্যে হয়ে গেছে, এই জন্য এটাকে 12 হরফে চার প্রকার না, 6 হরফে চার প্রকার, তাও নোক্তাওয়ালা 6 হরফ। ক প্রকার? চার প্রকারে শিক্ষা দিতে হয়েছে। তাহলে এই যে এতটুকু যে পড়াইলাম, এগুলো কমপ্লিট হয়েছে তো? পারবেন, পড়াইতে পারবেন ইনশাআল্লাহ? একদম শুরু থেকে এই পর্যন্ত নিয়ে তাকরা করেন দুই দুই টেবিলে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই দুই টেবিলে তাকরা করেন, তাড়াতাড়ি। ঘুরেন না কেন আপনারা? ঘুরেন। ছয়জন করে বসেন, ছয়জন করে, ছয়জন করে, ছয়জন করে এক।